রে এমন কোন জায়গায় আসলাম কবরে যেখানে আমার কেউ সঙ্গী নাই। আমি মাকে ছেড়ে এসেছি, আমি বাবাকে ছেড়ে এসেছি, আমি আত্মীয় স্বজন ছেড়ে দিয়েছি, আমি পাড়া প্রতিবেশী ভাই বন্ধুকে ছেড়ে দিয়েছি, আমি বৌমাকে ছেড়ে এসেছি, কবরে চলে আসলাম, কেউ তো সঙ্গী হলো না। আমি যে একাই কবরে কি হিসাব দিবে রে যুবক? আপনি কেঁদে কেঁদে পাগল হয়ে যাবেন। ওই মুহূর্তে ফেরেশতা বলবে উত্তর দে। কিন্তু বাবা আমরা তো আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা নবীর পক্ষে কথা বলি বাবা। ওই নবী দেখেন আমার নবী ওই কবরে উপস্থিত থাকবে। বাবারে আমরা নবীর প্রেমিক বাবা, আপনার আমার কবরে আপনার নবী প্রেজেন্ট হয়ে যাবে। আমার নবীর যখন সম্পর্কে বলা হবে হাজা ইসমে ইশারা, নিকটবর্তীকে বলা হবে আমার নবী মায়ের নবী কত উম্মতকে ভালোবাসে। একবার জোরে বলুন আল্লাহু আকবার। বাবা নবী উম্মতকে কত ভালোবাসে রে। উম্মতকে বলবে টেনশন করিস না। ওই গুনাহগার উম্মত হলো নবীর দিকে দেখাইবে, নবীকে বলবে ইনি হচ্ছেন আমার পথ প্রদর্শক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইনি হচ্ছেন জানের জান, ইনি হচ্ছেন আমার ঈমানের ঈমান, আমার নবী মুস্তাফা। আমার নবীর দিকে যখন দেখাইবে আল্লাহর কসম আমার নবী বলবে উম্মত রে টেনশন করিস না, তোর দুনিয়াতে সবাই ধোকা দিয়েছে, সবাই বেঈমানি করে নিয়েছে, আমি তোর দেখ, আমি তোর দয়ার নবী কবরে আসছি। আল্লাহু আকবার বলেন। বাবা ওই রকম মাজমা বানান বাবা, যেরকম বাংলাদেশে শুনে। আমি 18 বার বাংলাদেশ গেলাম, মরিশাস আফ্রিকা দুই একবার গেলাম, আলহামদুলিল্লাহ আমার পীর মুর্শিদের সাথে যার কোনো জবাব নাই, তাজুস শরিয়া আল্লামা আখতার রেজা খান। বাবা রে আমি 18 বার বাংলাদেশে গেলাম, ওখানে দেখলাম হাই রে নবীর প্রেমিকেরা রে, নবীর আশিক কেমন হয়, নবীর কথা শুনলে মানুষ অনেক বেহুশ হইয়া যায়। এমন জাজবা করুন সুরাজ বাড়ির মানুষ, নবীর পক্ষে আমরা আছি বাবা, আমরা নবীর বিপক্ষে নই। ওই নবীকে যদি ভালোবাসতে পারো রে যুবক, হে মায়েরা, ওই নবীকে যদি আপনি সম্মান দিতে পারেন, ওই নবীকে যদি আপনি ভালোবাসতে পারেন। শুধু পুরুষেরা নবীকে ভালোবাসে নাই, মহিলারাও ভালোবেসেছে। যুদ্ধের ময়দানে স্বামী শহীদ হয়ে গেছে, একবারও জননী জিজ্ঞেস করলো না যে আমার স্বামী শহীদ হয়েছে। সর্বপ্রথমে আবু বাক্কারকে জিজ্ঞেস করেছিলেন, ওগো আবু বাক্কার বলো বলো আমার রাসূল কেমন আছে?
আমার রসুল কেমন আছে? এই রকম তো জাজবা মহিলাদের ছিল রে মা। ওই রকম নবীকে সালাম পড়বা, নবীজিকে সালাম দিবা। একটা যদি ভালো নারী হতে চাও তাহলে মা খাদিজাতুল কুবরার জীবনী পড়তে হবে। যদি একটা আদর্শবান নারী হতে চান তাহলে আপনাকে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী পড়তে হবে। আপনি একটা জান্নাতি মহিলা হতে চান তাহলে মায়েরা অনুরোধ করব, আপনাকে মা ফাতেমা জান্নাতি রানীর জীবনী পড়তে হবে, তাহলে জান্নাতি হতে পারবে। আমার নবী, মায়ের নবী যখন মা ফাতেমার বিবাহ হচ্ছে ওই রাত্রে কার সাথে হলো বাবা? মাওলাই কায়নাত শেরে খোদা আমার ইমাম হাসান হুসেনের আব্বা জান। বাবা গো, ওই নবীর জামাই প্রথমে নিকা পড়াচ্ছেন। মা ফাতেমা কি বলছে জানেন? আব্বু, ওগো দয়ার নবী আব্বু, আব্বু একটি কথা জিজ্ঞেস করব। মা ফাতেমা বলছেন আব্বা জানকে, দয়ার নবীকে, মায়ার নবীকে বলছেন বাবা। হ্যাঁ বেটি ফাতেমা, বলো দেখি কি বলতে চাও মা? আব্বু জানি না আজকে আমার প্রথম বিবাহ পড়িয়েছেন, আব্বু জানি না আমার শ্বশুর বাড়িটা কেমন হবে, আজকে রাতটা কেমন কাটবে, একটু বলবে আব্বু? আমার নবী মায়ার নবী শোনার পরে চোখগুলি লাল লাল হয়ে গেল, কান্নার মতো হয়ে গেল। আমার নবীজি বলছেন, বেটি ফাতেমা, আমি বাবা হয়ে স্ত্রীর কথা, পরপর কথা কি করে বলবো বেটি ফাতেমা? যদি আজ তোমার মা জননী মা খাদিজাতুল কুবরা যদি বেঁচে থাকতো তাহলে সম্ভব হতো তোমাকে মনের কথাগুলি খুলে বলতো। মা ফাতেমা বলছেন কি আব্বু, তাহলে কি সম্পূর্ণ জানা যাবে না? আমার নবী বলেছিলেন, কি বলেছিলেন? যুবকেরা শোনো, মায়েরা শোনো, মা ফাতেমাকে আমার নবীজি তাজদারে মদিনা, যে নবীর কালেমা পড়েছেন, ওই নবী বলছেন, বেটি ফাতেমা শোনো, আমি একটি কথা বলি, এটা হচ্ছে আমার অর্ডার। কি আব্বু? যখন আমার আলী তোমার স্বামী বাড়িতে, যখন বাইরে থেকে বাড়িতে আসবে আর বাড়ির দরওয়াজায় গেটে এসে যখন ফাতেমা বলে আওয়াজ দিবে, বেটি ফাতেমা, যখন আলী বলবে ফাতেমা, যেন আলী একটা ডাক যখন দেবে, তুমি এক ডাকে ইশারাতে হাজির হয়ে যাবে। একটাই ডাকে ফাতেমা হাজির হয়ে যাবে, দ্বিতীয় ডাক যেন আমার আলীকে দিতে না হয়, এটা হচ্ছে মা অর্ডার। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে বেরিয়েছেন বাবা, কোন দিকে ভ্রমণ করতে পথে বেরিয়ে গেছেন। ফাতেমাকে বলছেন, ফাতেমা একটি কথা বলি, আমি আজকে বিদেশে চলে যাচ্ছি, একটু ভ্রমণে চলে যাচ্ছি, আমার রাত অনেক হয়ে যাবে। তাহলে হযরতে জাইনাবকে মা ফাতেমা বলছেন, জাইনাবকে আর হাসান ও হুসাইনকে তোমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাবে। স্বামীকে কি বলেছিলেন ফাতেমা? কি বলেছিলেন? ওগো আলী, ও মাথার সরতাজ, ও আমার স্বামী শোনেন, আমি দেখেছি আমি নিজে চোখে যে আমার আব্বা দয়ার নবী যখন সফরে বের হতেন, কোথাও যেতেন, যতক্ষণ পর্যন্ত বাড়ি না ফিরে আসতেন ততক্ষণ পর্যন্ত মা খাদিজাতুল কুবরা ঘুমাইতেন না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এর জন্য বলছি সুরজপুরের মায়েরা শোনেন, আপনার স্বামী দোকানে গিয়েছে, মাঠে গিয়েছে, ভালো কথা, আপনার স্বামী যতক্ষণ বাড়ি ফিরে না আসবে তার জন্য অপেক্ষায় দাঁড়িয়ে থাকবে, যতক্ষণ ঘুমিয়ে যাবে না। এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ঠিক আছে স্বামী, আমি একটা কথা, একটা হচ্ছে অর্ডার, একটা হচ্ছে আদেশ। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা হচ্ছে অভ্যাস। আমি দেখেছি মা ফাতেমাকে কোনোদিনই, আমি আমার খাদিজাতুল কুবরাকে কোনোদিনই ঘুমাইতে দেখতে পেতাম না যতক্ষণ আমার আব্বা না ফিরে এসছে। তাহলে আমি আমার মায়ের কাছ থেকে দেখে দেখে আমি সব কিছু শিখে ফেলেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এবার দেখেন তো এখানকার মায়েরা কত সুন্দর যে কথা বলছে না, খরগোশের মতো কানটাকে খাড়া করে শুনছে। বাবা আপনারা একটু মহব্বতে জোরে বলুন সুবহানাল্লাহ। কে দানা দানা মেরে হুজুর কা है, दाना दाना मेरे हुजूर का है, के दाना दाना मेरे हुजूर का है, कुल खजाना मेरे हुजूर का है, कुल खजाना मेरे हुजूर का है। इनको जाने दो खुल्द में रिज़वान, इनको जाने दो खुल्द में रिज़वान, ये दीवाना मेरे हुजूर का है, ये दीवाना मेरे हुजूर का है, कुल खजाना मेरे हुजूर का है, दाना दाना मेरे हुजूर का है, कुल खजाना मेरे हुजूर का है। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, এবার গভীর মনোযোগ শুনবে বাবা। আমার নবী মায়ার নবী গো, ও দয়ার নবী, কবরে যখন বলে উম্মত তুমি টেনশন করবা না, ওই নবীকে যদি ভালোবাসতেন পারে বাবা, ওই নবীকে যদি নিজের পক্ষে কথা বলেন, তাহলে ইয়াকিনান জান্নাতি হয়ে যাবে। বাবা, কেমন নবীকে ভালোবাসলে আপনি জান্নাতি হবেন, কেমন নবীর কুরব হাসিল করলে নিকটে হলে নবীকে পেয়ে যাবে। চলুন তাহলে একটা হাদিস বলি বাবা গো। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনেছেন তো নাকি বাবা? নামটা শোনা আছে বাবা? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, আমার আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলী যখন ডাক দিয়েছে আমার নবী, তেমনি আলী লাব্বাইক বলে আমার নবীজির দরবারে হাজির হয়েছে। আমার নবীজিকে বলছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী গো, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। বাবা সুরজ বাড়ির মানুষ, আপনারাও নবীজিকে সালাম দিবেন, আপনার নবী সালাম শুনতেও পান, আমার নবীজি সালামের উত্তরটাও দিয়া দিয়ে। আপনি যখন সালাম দিবেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন এইভাবে নবীজিকে সালাম দিলেন। সালাম দেওয়ার পর বলেন, হুজুর লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির রয়েছি গোলাম, কি এমন আদেশ রয়েছে একটু দয়া করে বলবেন। আমার নবীজি বলেন, আলী চলে যায় একটু পাহাড়ের উপরে। আমার নবীজির কথা শুই না গো, আমার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় মারতে মারতে গুটি গুটি পায়ে হযরতে আলী পাহাড়ের উপরে উঠছে বাবা। হযরতে আলী আছেন বাবা, দৌড়াতে দৌড়াতে উঠলেন, অতিরিক্ত ক্লান্ত হয়ে গেছেন। আমার হযরতে আলী বসে পড়লেন। নবীজির কথা যখন খেয়াল পড়েছে, নবীজির কথা যখন মনে পড়েছে, আবার আলী উঠে গেলেন বাবা, আবার পাহাড়ের উপরে হাঁটতে লাগলেন। আস্তে আস্তে কাজটা সাকসেস করছে। হযরতে আলী ফিরে আসছে, একদিকে সূর্যের দিকে তাকাইতেছেন, একবার যেন নবীর মহব্বত দিলের মধ্যে জেগে উঠেছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর পিছনে নামাজ পড়বে বলে দৌড়াইয়া দৌড়াইয়া আসতেছে।
দয়ার নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো? দুই নয়নে দয়ার নবী আমার নামাজ পড়িলে কেমন হতো? হযরতে আলী দৌড়াতে দৌড়াতে আসছে, বাবারে আসরের টাইম হয়ে গেছে, সূর্যটা অস্ত হতে চলেছে, সূর্যটা পাহাড়ের কিনারায় ডুবে যাওয়ার মতো হয়েছে বাবা, সূর্য ডুবে গেছে। মায়েরা রে মনে রাখবে, সূর্য যখন ডুবে যায় আমাদের এলাকায় মাগরিবের আজান হয় কিনা বাবা? কথা বলেন, মাগরিবের আজান হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মায়েরা দেখবেন যে বাড়িতে হয়তো প্রদীপ জ্বালাই, মায়েরাকে দেখবেন হয়তো ঘরের বাল্বটা জ্বালাই, বাবারে দেখবেন হয়তো অনেকের বাড়িতে হাঁস মুরগি আছে, মুরগিগুলো সাঁটে, মাগরিবের সময় হয়ে গেছে। হযরতে আলী শেরে খোদা, মাওলায়ে শেরে খোদা দৌড় মারতে মারতে আসে নবীর পিছনে নামাজ পড়বে বলে। আসরের টাইম চলে যাচ্ছে বাবা, সূর্যটা অস্ত হতে চলেছে। হযরতে আলী দৌড়াইয়া দৌড়াইয়া নবীজির কাছে আসলেন। আসার পর নবীজিকে সালাম দেয়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজিকে সালাম যেমনি জানিয়েছে, আমার নবীজি বলতেছেন, আলী একটু বসে যাও, আমি নবী পাক একটু আরাম করব। হে দুনিয়ার মানুষ মনে রাখবে, যারা নবীকে নিজের মতো বলে, নাউজুবিল্লাহ, সে কোনোদিন মুসলমান হতে পারে না। আরে নবীজি কোনোদিন ঘুমাইতেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি কোনোদিন ঘুমাইতেন না, শুধু চোখটা বন্ধ হইতো আল্লাহর দিদারের জন্য। চোখটা বাবা, চোখের পাপড়িটা বন্ধ হইতো। আল্লাহর নবীজির কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ। আলী বসে গেলেন বাবা। বসে যাওয়ার পরে আমার নবীজি সাহিবে লাউলাক তাজদার মদিনা বাবা, আমার নবীজি মাথা মোবারকটা হযরতে আলীর জাঙ্ঘে মাথা রেখে আরাম করতেছেন, বিশ্রাম করতেছেন। ইতিমধ্যে আমার আলী যেন সূর্যের দিকে তাকায়, একবার আসমানের দিকে তাকাইতেছেন আলী, একবার দেখেন নবী মুস্তাফার চেহারার দিকে তাকাই, একবার নবী পাকের দিকে তাকাইতেছেন, একবার সূর্যের দিকে তাকাইতেছে। একদিকে দেখছে সূর্য ডুবে গেল, আমার হয়তো নামাজ কাজা হয়ে গেল। হাইরে আল্লাহর ইবাদত, হাই হাই হাই, আমরা আজকে মানুষ নামাজ ছেড়ে দিচ্ছি। আমার আলী কেমন নামাজে ছিলেন বাবা, ওই নামাজ পড়তেন তো আল্লাহর ধ্যানে মগ্ন হয়ে যেত, দুনিয়ার কোনো খেয়াল থাকতো না। আমরা তো এমন নামাজি, রেডিমেড নামাজি রে বাবা। মসজিদে গেলে দোকানের হিসাব মসজিদে হয়, মসজিদে গেলে বাবা গো একটা মশা যদি কামড় দেয় জানতে পারি। বাবা হযরতে আলী কেমন আলী ছিলেন, ওলিও ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
হযরতে আলী ওলিও ছিলেন, আলীও ছিলেন, নবীর প্যারা চাহিতা জামাই ছিলেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার আকাশের দিকে তাকায়, একবার দয়ার নবীজির দিকে তাকায়। হাইরে নবীর চেহারা, যার সম্পর্কে আল্লাহ সূরা দুহার মধ্যে বলেছেন, ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা। আল্লাহু আকবার বলেন। আমার এত সুন্দর নবীজির চেহারা দেখবেন বাবারে, আসমানে যখন পূর্ণিমা চাঁদ উঠে, যখন দেখবেন চাঁদের দিকে তাকাইলে দেখবেন কি চাঁদের, যেন দেখবেন চাঁদে একটা দাগ দেখা যায়, কিন্তু আমার নবী পাকের চেহারায় কোনো দাগ ছিল না, কোনো দাগ ছিল না। আচ্ছা, আপনাদের প্রবলেম হচ্ছে? বলুন, আপনাদের প্রবলেম হচ্ছে, অসুবিধা হচ্ছে? বাবা একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। বাবা আপনারা কি চাইছেন সেটা আমি বুঝতে পারছি। বক্তব্যের সময় কেউ ডিস্টার্ব দিবে না বাবা, অনুরোধ, একটু মহব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ। আমার নবীজি, মায়া নবীর এত সুন্দর চেহারা বাবা, পূর্ণিমার চাঁদে একটা দাগ আছে দেখা যায়, কিন্তু নাবির চেহারায় কোনো দাগ ছিল না। বাবা আমার সম্মানিত ভাইরা, আমি বলবো আজকে এই জালসা মসজিদ উন্নতি করবে নাকি হুজুর? হ্যাঁ, আব্দুল কাদের ভাই সাহেব বসে আছেন, আমার ভাগনা হযরত আল্লামা মাওলানা ইনামুল হক সাহেব। আমি বলছিলাম যে এমন একজন বক্তা আছে, স্কলার, যাকে শোনার জন্য মানুষ লালায়িত, হযরত আল্লামা মাওলানা মুফতি ইমতিয়াজুল কাদরি সাহেব মুরাদাবাদ, উনি চলে আসবেন বাবা। তাহলে আমার সম্মানিত ভাইরা একটা কথা বলি বাবা, এই মসজিদের অবস্থা খুব খারাপ বাবা, মসজিদের অপরিস্থিতি খুব ভালো না। আমি তো যাইনি, কিন্তু আপনারা বলুন, আল্লাহর ঘরকে যদি আপনারা সাজিয়ে দিতে পারেন, আপনার জিন্দেগিটা আমার আল্লাহ সাজিয়ে দিবে বাবা। বাবা গো, আমি বলছিলাম মায়েদের তরফ থেকে, আমি বাবাজিদের তরফ থেকে আমি ওয়াজ শোনাবো বাবা, আমি ওয়াজ শোনাবো ইনশাআল্লাহ। তাহলে একটা কথা বলি আব্বা, আল্লাহর ঘরের জন্য কোনো একজন আল্লাহর বান্দা বাবা মাকে মরণ স্মরণ করে, আজকে হয়তো অনেকের মেহফিলে মা মারা গেছে, হায়রে মা, হয়তো অনেকের বাবা নাই, দাদা দাদি নানা নানি কবরে আছে বাবা। তো আজকে মা বাবাকে স্মরণ মনে করে আল্লাহর ঘরের জন্য একজন একটা ব্যক্তি কোনো আছে যে আমি হুজুর আল্লাহর ঘরে 10,000 টাকা দেব? একটা কলম কেউ আছে বাবা? যদি একটু থাকতেন তো একটু হাত বাড়িয়ে দিতেন, আমি ওয়াজ চালিয়ে যেতাম বাবা। একটা কলম আছে 10,000 টাকা যে হুজুর আমি আল্লাহর ঘরে দেব?
কেউ আছে বাবা? যদি থাকে একটা কলম আসবেন, দোয়া করে দেবো বাবা। বাবা আজকে এখানে, কালকে ওখানে, হয়তো এখানে আমরা দৌড়ে বেড়াই বাবা। যদি থাকে একটু মোহাব্বতে একটু দেবে বাবা। একজন ব্যক্তির কাছে চেয়েছি 10,000 টাকা, আছে বাবা কেউ? যদি থাকে একটু দেবে সোনামানিক, আমি দোয়া করে দেবো। জি, খুব কষ্ট করে, খুব ব্যথা হয় 10,000 টাকা ইনকাম করতে, কিন্তু আপনি আর আমি যে দানটা করব আজকে আল্লাহর ঘরের জন্য, বাস যতদিন আপনার আল্লাহর ঘর থাকবে সাদকাতুজ জারিয়া হিসাবে আপনার মা বাবার কবরে নেকিটা যেতে থাকবে বাবা। আছে কোনো ব্যাগে একটা 10,000 টাকা কেউ আছে বাবা? একটা কলম কেউ যদি থাকে একটু দোয়া করে দেবো বাবা। একজন ব্যক্তি যদি থাকে, তো দিয়ে দিব বাবা। ও মদিনার মাটি রে, তোরে আমি বুঝাই কেমনে। একটা কলম নাই বাবা 10,000 টাকার? একটা কলম বাবা, একটা কলম আছে, এই যে আসছে, মনে হয় দিবে 10,000। ও আচ্ছা, মনে হচ্ছে ভাইজান আসলো কিন্তু বসে গেল বাবা। একটা কলম হবে না বাবা? এই সুরজ বাড়ির এখানে একটা কেউ যুবক 10,000 টাকা, আল্লাহ আপনাকে অনেক দেবে বাবা। আল্লাহ দেখবেন যে 10,000 টাকা খরচ করবেন, হয়তো অন্য দিক দিয়ে আপনাকে 10 করোড়ও দিয়ে দিতে পারে। আছে কোনো ব্যবসা একটা 10,000 টাকা বাবা? একজন ব্যক্তি নাই? আচ্ছা, একজন আসবে ইনশাআল্লাহ। দেখেন চলে আসছে, মনে হয় ওঠার মতো প্রস্তুতি হয়ে গেছে। জি, 10,000 টাকা এই যে আসবে ইনশাআল্লাহ। একটা কলম আল্লাহর ঘরের জন্য বাবা, যদি আল্লাহর ঘরটাকে সাজাতে পারেন 10,000 টাকা চেয়েছি বাবা, বেশি চাইনি আমার আব্বা। একটা কলম দানকারী আমি দেখব 10,000 টাকা, যোগ্য বাপের যোগ্য বেটি। মায়েরা আপনারা তো বিহারে পড়েন, তাহলে আপনারা বাঙ্গালের মায়ের মতো লক্ষ্মী ভান্ডার পান না। আচ্ছা সুবহানাল্লাহ, 100 টাকা, 200 টাকা, সুবহানাল্লাহ। কি নাম আপনার আব্বা? কোথায় বাড়ি? এখানে ভাটল। কালকে আমি ভাটলে থাকবো। নারে তাকবীর। কি নাম আপনার? মফিজউদ্দিন সাহেব দানকারী, ভাটল থেকে বাবা এসেছেন। 9,500 টাকা বাকি, 500 টাকা নগদ। দেখেন আপনারা দেখে শিখুন সুরজ বাড়ির মানুষ যে বাইরে থেকে এসে 10,000 টাকা আপনার আল্লাহর ঘরের জন্য, যেখানে আপনি নামাজ পড়বেন, আপনার ছেলে নামাজ পড়বে, আপনার ভাতিজা নামাজ পড়বে, কিন্তু আপনারা কেন আসছেন না?